হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি তিন রকমের সবজি দিয়ে আজকের রেসিপিটি দেখাবো। আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, পেঁপে আমি এভাবে টুকরো করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ চিকেন, আমি এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি পার্ট টু বাই পার্ট খুলে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি তিনটা কাঁচামরিচ 6 টুকরো করে। এখন আমি একটা প্যান বসিয়ে দিব। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন আমি সামান্য পরিমাণ রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিলাম। হালকা গোল্ডেন কালার হয়ে গেলে এখানে দিয়ে দিব চিকেন। চিকেনটা দিয়ে আমি প্রায় 5 থেকে 10 মিনিট এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম।
এখন আমি পেঁপে আর গাজরটা এখানে দিয়ে দিব। পেঁপে আর গাজরটা কিন্তু একটু শক্ত টাইপের সবজি, সেজন্য দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। পেঁপে আর গাজরটা কিন্তু আগে থাকতে সেদ্ধ করে নিতে পারেন, আমি সেদ্ধ করে নেই নেই, কারণ সবজির পুষ্টিগুণ কিন্তু নষ্ট হয়ে যায়। এই তো আমি সেদ্ধ করে নিলাম। এখন দেখব যে আমার পেঁপে আর গাজরটা কতটুকু সেদ্ধ হয়েছে। এখন আমি অ্যাড করে দিব ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এখন আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস, হাফ টেবিল চামচ পরিমাণ টেস্টিং সল্ট, হাফ টেবিল চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে গুলিয়ে নিব।
ভালো করে গুলিয়ে নিয়ে আমি এখন এই সবজিতে আমি দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব, না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি আরও 5 মিনিট রান্না করে নিব। এখন আমি গ্রেভিটা কেমন হবে আমি একটু চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। এই যে ঠিক এরকমই হবে, একেবারে ঘন না, একেবারে পাতলাও না। ঘন হলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর পাতলা হলেও খেতে কিন্তু ভালো লাগবে না। ঠিক এরকমই হতে হবে। এই তো আমার হয়ে গেল আজকে চিকেন চাইনিজ সবজি। আজকে আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আবার নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।